তপকথামৃতম তপ্ত জীবনম কবি ভিড়িতহম ভুবি শ্রীমদাতৃণন্তী যে আজ শ্রী শ্রী ঠাকুর এ রামকৃষ্ণ মৃত পাঠ শুরু করব কালকে যে নূতন অধ্যায়টি ধরেছি শ্রী রামকৃষ্ণের সিন্দুরিয়াপতি ব্রহ্ম সমাজ দর্শন বিয়াদীয় ভক্ত সঙ্গে আজকে সেই অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ শুরু করছি ভাব ও কুম্ভক মহাবায়ু উঠিলে ভগবান দর্শন এই এইরূপ কথাবার্তা চলতেছে এমন সময় নিমন্ত্রিত আর কয়েকটি ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন তন্মধ্যে কয়েকটি পণ্ডিত ও উচ্চপদস্থ রাজকর্মচারী তাহাদের মধ্যে একজন শ্রীরজনীনাথ রায় রজনীনাথ রায় ঠাকুর বলতেছেন ভাব হইলে বায়ু স্থির হয় আর বলিতেছেন অর্জুন যখন লক্ষ্য বিঁধলেন অর্জুন যখন লক্ষ্য বিঁধেছিল কেবল মাছের চোখের দিকে দৃষ্টি ছিল আর কোনো দিকে দৃষ্টি ছিল না এমনকি চোখ ছাড়া আর কোনো অঙ্গ দেখতে পায় নাই এইরূপ অবস্থায় বায়ু স্থির হয় কুম্ভক হয় ঈশ্বর দর্শনের একটি লক্ষণ ভিতর থেকে মহাবায়ু গড়গড় করে উঠে মাথার দিকে যায় তখন যদি সমাধি হয় ভগবানের দর্শন হয় শুধু পাণ্ডিত্য মিথ্যা ঐশ্বর্য বিভব মান পদ সব মিথ্যা অভ্যাগত ব্রাহ্মগত অভ্যাগত ব্রাহ্মভক্ত দৃষ্টে যারা শুধু পণ্ডিত কিন্তু যাদের ভগবানে ভক্তি নাই তাদের কথা গোলমেলে সামাধ্যায়ী বলে এক পণ্ডিত চলেছিল ঈশ্বর নিরস তোমরা নিজের প্রেম ভক্তি দিয়ে সরস করো বেদে যাকে রস স্বরূপ বলেছে তাকে কি না নিরস বলে আর এত বোধ হচ্ছে সে ব্যক্তি ঈশ্বর কি বস্তু কখনো জানে নাই তাই এইরূপ গোলমেলে কথা একজন বলেছিল আমার মামার বাড়িতে এক গোয়াল ঘোড়া আছে এ কথায় বুঝতে হবে ঘোড়া আদবেই নাই কেননা গোয়ালে ঘোড়া থাকে না সকলের হাস্য কেউ ঐশ্বর্যের বিবাহ মান পদ এইসবের অহংকার করে এসব দুই দিনের জন্য কিছুই সঙ্গে যাবে না একটা গান আছে ভেবে দেখ মন কেউ কারু নয় মিছে ভ্রমভূমলে ভেবে দেখ মন কেউ কারু নয় ভুল দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে ভুল না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে সেই প্রেয়সী দিবে ছড়া সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে ভেবে দেখ কেউ কারণ নয় দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে সেই কর্তারে দেবে ফেলে সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে দেখ মন কেউ কারু নয় মিছে ভূমন্ডলে অহংকার মহংসদ অহংকারের মহষধ তারে বাড়া আছে অহংকার আমাদের যে অহংকার সে অহংকারের মহৌষ তারে বাড়া আছে আর টাকার অহংকার করতে নাই যদি বলো আমি ধনী তো ধনির আবার তারে বাড়া তারে বাড়া আছে সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি কিন্তু নক্ষত্র যাই উঠল অমনি তার অভিমান চলে গেল তখন নক্ষত্ররা ভাবল ভাবতে লাগলো আমরাই জগৎকে আলো দিচ্ছি কিছু পরে চন্দ্র উঠল তখন নক্ষত্রা নক্ষত্ররা লজ্জায় মলিন হয়ে গেল চন্দ্র মনে করলে আমার আলোতে জগৎ আসছে আমি জগৎকে আলো দিচ্ছি দেখতে দেখতে অরুণ দয় হলো সূর্য উঠছেন চাঁদ মলিন হয়ে গেল খানিক্ষণ পরে আর দেখাই গেল না ধনীরা যদি এইগুলি ভাবে তাহলে ধনের অহংকার হয় না উৎসব উপলক্ষে মনিলাল অনেক উপাদে ও খাদ্য সামগ্রী আয়োজন করিয়াছেন তিনি অনেক যত্ন করিয়া শ্রীরামকৃষ্ণ ও সমবেত ভক্তগণকে পরিতোষ করিয়া খাওয়াইলেন যখন সকলে বাড়ি প্রত্যাগমন করিলেন তখন রাত্রি অনেক কিন্তু কাহার কোনো কষ্ট হয় না জয় ঠাকুর জয় ঠাকুর